আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যারা বলছেন ভাই আপনি অরিজিনালি কি খামারে হলো হ্যাচারির মালিক না খামারের মালিক, ভাই আমি আপনাদের তো আমার ইনকিউবেটর মেশিন বা হলো আমার খামারে যে কত রকমের পাখি আছে আমি সবই তো দেখাচ্ছি। আমার কাছে সব বয়সের পাখি আছে, আপনারা যেমন নিতে চাবেন সেমনই দেওয়া যাবে। আমি আমার কাছে জিরো বাচ্চাতে শুরু করে নিয়ে সরি বীজ ডিমতে শুরু করে নিয়ে আপনি সব রকমই পাবেন। আর বীজ ডিমের দিকটাও আমি কিন্তু এমন কোনো খামারি গ্যারান্টি দিতে পারবে না আমার হলো ডিম একশো পার্সেন্ট। আমি আমার আমার হলো বীজ ডিম দিয়ে আমি বলতে পারবো, আমার কোয়েল পাখির বীজ ডিম দিয়ে আমি বলতে পারবো আমার কোয়েল পাখির ডিম একশো পার্সেন্ট। আমি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাচ্চা পাইছি। তাহলে আপনাদের আমি দেবো, তাহলে আমি এলো শিওর না হয় তো আপনারা আমি দেবো না। এইটাই মনে করেন হ্যাচারির মালিক কোনো ইউটিউবার, আপনারা যে আপনাদের একটা আমি কথা বলি, যে কোনো ইউটিউবতে আপনারা খামার দেওয়া এলো দেখেই খামার দেন না ইয়ে দেন। আমি বলবো প্রথম আপনি হ্যাচারির মালিক হতে যান না। হ্যাচারির মালিক হতে গেলে আপনি কিন্তু প্রথমে মার্কেটিং জানবেন না, আপনি কিন্তু একটা হলো বড় আকারের লস খেয়ে যাবেন। এটাই আপনাদের আমি সেই ধরে কতদিন ধরে আপনাদের আমি বুঝিয়ে জানি, আমার কাছে অনেক মানুষ ফোন দেন, তারপরে এলো এস এম এস দেন ভাইয়া, তারপরে মনে করেন আমার খামার এসেও অনেক মানুষ যুক্তি দেয় ভাইয়া আমি তো বাচ্চা ফুটাবো। আমি বলবো আপনি এলো প্রথম এক বছর মার্কেটিং করেন, এখানে ডিম দেন, ওখানে ইয়ে করেন, কোয়েল পাখি কোন সমস্যা হলে কী করেন, এগুলো করেন ভাইয়া। তারপরে যে আপনি যখন মার্কেটিং করতে পারবেন, আপনি পাঁচটা মানুষের সাথে কথা বলতে পারবেন, সেই সময় যে আপনি এলো খামার দেন। আর খামারে কিন্তু এক ধরনের পাখি রাখলে হয় না, আপনার বিভিন্ন ধরনের কাস্টমার থাকবে, বিভিন্ন ধরনের পাখি লাগবে, বিভিন্ন ধরনের কাস্টমার ফোন দেবে ভাইয়া আমার ক্যাশ অন ডেলিভারি দিতে হবে।